আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাসে যারা রয়েছেন, এই মুহূর্তে আমরা মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পরিচালিত মহব্বতুন নেসা মেমোরিয়াল হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটের বাৎসরিক ঐতিহাসিক মহান ইসালে সওয়াবের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যারা দেশে ও প্রবাসে রয়েছেন, আগামী 11ই ফেব্রুয়ারি 27শে মাঘ রবিবার দিবারাত্রিব্যাপী যে মহান ঐতিহাসিক ইসালে সওয়াব, সকলকে আমরা আমাদের ঐতিহাসিক ইসালে সওয়াবে আপনাদের উপস্থিতি এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাসে যারা রয়েছেন, সকলকে আমাদের ঐতিহাসিক ইসালে সওয়াবে আসার জন্য অনুরোধ করছি। আর আমাদের ইসালে সওয়াবে আসার জন্য নির্ধারিত পথ খড়িবাড়িয়া থেকে ডান দিকে, যারা বসিরহাটের দিক থেকে আসবেন, কাঁচকল হয়ে খড়িবাড়িয়া থেকে ডান দিকে 5-7 কিলোমিটার রাস্তা এসে কুষ্টিয়া থেকে বাম হাতে সোজা হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসা। এবং যারা রাজারহাট নিউ টাউনের দিক থেকে আসবেন, লাউহাটি থেকে আসবেন, তারা লাঙলপোতা থেকে বাম হাতে মাটিয়াগাছা গ্রামের উপর দিয়ে খাসপুর হয়ে বাগবাড়িয়া হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার ইসালে সওয়াবের প্রাঙ্গণ পাবেন। মধ্যমগ্রামের দিক থেকে যারা আসবেন, তারাও গুস্তিয়া থেকে ডান হাতে সোজা আসলে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা হালিমাতুস সাদিয়া প্রাঙ্গণে উপস্থিত হয়ে যাবেন। যদি রাস্তায় কারোর কোনো প্রকারের সমস্যা হয়, তাহলে আপনারা আমাদের মাদ্রাসার অফিস নাম্বার 8389898239 এই নাম্বারে যোগাযোগ করবেন, বা 6289262539 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের পথ নির্দেশ দেওয়া হবে। যারা ট্রেন পথে বসিরহাট থেকে বেড়াচাপা হাসনাবাদের দিক দিয়ে আসবেন, কদমগাছি স্টেশনে নেমে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আনার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সকল স্তরের কর্মী, বিশেষত মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিন অল ইন্ডিয়া, জামিয়াতুল মুআল্লিমিন All India YouTubers Unity, All India Cyber Group, All India Rahmania Student Federation, সকল স্তরের বন্ধুবর্গদেরকে এবং বাংলার আপামর জনসাধারণ সকলের কাছে বাগবেড়িয়া হালিমাতুস সাদিয়া ইনস্টিটিউটের ইসালে সওয়াবে আগামী রবিবার, আগামী কাল বাদে পরশু দিন রবিবার সকলের উপস্থিতি কামনা করেই আমি এই সময়, এই মুহূর্তে আমার এই বার্তা থেকে বিরত থাকছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।